আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই সিম্পল প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন আমরা শুরু করি। অঙ্কটি খুবই সহজ, তাই বেশি কথাবার্তা না বলাই ভালো, তাই না? এটা কতে কিংবা শর্ট প্রশ্নতে কিংবা নৈর্ব্যক্তিকে আসতে পারে। এইভাবে করে দেওয়া আছে, লিখে নেব। আমি ক নম্বরের জন্য করে দিচ্ছি। নৈর্ব্যক্তিকে পড়লে এগুলো তো লেখার প্রশ্নই আসে না, তাই না? দেওয়া আছে A plus B is equal to root seven এবং A minus B is equal to root three. A B এর মান বের করতে বলা হয়েছে। নিশ্চয়ই আমরা এ বি সূত্রটা ব্যবহার করব। আমরা জানি A B is equal to A plus B divided by two all square minus A minus B divided by two all square. এখন সুন্দর করে মানগুলো বসিয়ে দিই। এ প্লাস বির মান root seven divided by two all square minus A minus বির মান root three divided by two all square. Root এবং স্কোয়ারে কেটে গিয়ে সেভেন, স্কোয়ারটা কিন্তু দুইটার উপরে আছে, তাই না? সো এই রুট এবং স্কোয়ার কেটে গিয়ে সেভেন পেলাম। এটার উপর দিতে হবে আবার, সো দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, মাইনাস স্কোয়ারটা দুইটার উপরে আছে। প্রথমে এটার উপর করা যাক, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে থ্রি হয়ে যাবে, টু এর উপর স্কোয়ার দিলে চার হয়ে যাবে। লসাগু করে নিই, সো লসাগু চার, যেহেতু এটা এবং এটা একই আছে, লসাগু চার। এটা এবং এটা যদি একই থাকে তাহলে সরাসরি উপরটা বসিয়ে দিবেন, এটা এটা একই, সরাসরি উপরটা বসিয়ে দিবেন লবেরটা। তাহলে সাত থেকে তিন বাদ দিলে চার, নিচে কত হলো চার। এখন আমরা সবাই জানি চারকে চার দিয়ে ভাগ করলে কত হয়, চার এককে চার, এক পেলাম, তাই না? অর্থাৎ উপর এবং নিচে একই থাকলে কেটে গিয়ে ওয়ান হয়, আর এভাবে যদি একই থাকে আমরা কেটে গিয়ে জিরো জিরো দিব, zero. So this is the final answer, right? One one. So আমরা এখন লক্ষ্য করি এখানে উত্তর কি দেওয়া আছে দেখি, হ্যাঁ ওয়ান দেওয়া আছে। সো যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।